লাউ চিংড়ি খুব সহজ এবং সিম্পল একটি রেসিপি নতুন রাঁধুনিদের জন্য শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে আপনাদের কাছে। চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। এরপর এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। লাউয়ের মধ্যে আমরা কোনো শুকনা মরিচ ব্যবহার করব না, তাই কাঁচামরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। এরপরে কাঁচামরিচ এবং পেঁয়াজটা একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, অল্প করে আদা রসুন বাটা। এরপরে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আবার অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। লাউ কিন্তু শরীরের জন্য খুবই ভালো এবং উপকারী একটি সবজি। পেট ঠান্ডা থাকে গরমের মধ্যে খেলে। আবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও কিন্তু প্রিয় সবজি ছিল লাউ। যাই হোক, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজেরই চিংড়ি মাছ দিয়ে রান্না করতে পারেন। মাছটা কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন তেলও বের হয়ে এসেছে। আর চিংড়ি মাছ বেশ সময় নিয়ে কষাতেও হয় না। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। আমি এখানে একটা আস্ত লাউ নিয়েছি ছোটো সাইজের। আর লাউটা সবসময় চেষ্টা করবেন সবুজ যে লাউগুলো হয় সেগুলো নেওয়ার জন্য। সাদা লাউগুলো কিন্তু অত ভালো সিদ্ধ হতে চায় না। আগুনটা মিডিয়ামে রেখে আমি এখন লাউটা খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়েছি। এরপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। টাটকা যদি লাউ নেন তাহলে সেই লাউ সিদ্ধ হতে কিন্তু অনেক বেশি সময় লাগে না, খুব অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তাই পরিমাণ মতো পানি দেবেন। পানিটা বেশি হয়ে গেলে লাউ যদি বেশি সময় নিয়ে রান্না করেন জাল করে, তাহলে কিন্তু খেতে টক লাগবে। লাউ সিদ্ধ হয়ে গিয়েছে, এরই মধ্যে ঝোলটাও কমিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু ধনেপাতা দিচ্ছি। আর লাউ চিংড়ির মধ্যে অবশ্যই ধনেপাতাটা দিয়ে নামানোর চেষ্টা করবেন, তাহলে খেতে অনেক বেশি ভালো লাগবে। লাউ তরকারিটা কিন্তু এরপর যে একদম হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই তো ছিল আমার আজকের রেসিপিটি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।